Bangladesh এ ক্ষমতার পালাবদলের পর থেকেই বদলাতে শুরু করেছে অনেক কিছু। একদিকে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রতারিত মিথ্যা ইস্যু এবং শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে সম্পর্কের অবনতি হয়েছে ভারত ও Bangladesh এর। অন্যদিকে আওয়ামী সরকার পতনের পর থেকেই Pakistan এর সাথে সম্পর্কের উন্নয়ন ঘটেছে Bangladesh এ। আর Bangladesh ও Pakistan এর এই মিলন দেখেই অন্তর্জ্বলা শুরু হয়েছে ভারতের। বাংলাদেশ ও Pakistan এর সম্পর্ক তৈরির প্রথম বার্তা আসে যখন একাত্তরের যুদ্ধের পর প্রথম কোনো পণ্যবাহী জাহাজ করাচি থেকে Bangladesh এ আসে। মূলত সেই জাহাজের পণ্য Bangladesh এ রপ্তানি করে আয় করে Pakistan. পণ্যবাহী জাহাজ দিয়ে সম্পর্কের উন্নতি এবার দুই দেশের প্রধানের একান্ত বৈঠকে। মিশরের ডিএইচ সম্মেলনে অংশগ্রহণ করতেই কায়রোতে অবস্থান করেছিলেন Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সম্মেলনের ফাঁকেই মিশরের একটি হোটেলে একান্ত বৈঠক করেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। একান্ত বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, একাত্তরের অমীমাংসিত সমস্যাগুলো মীমাংসা করার আহ্বান জানান। তিনি আরও বলেন, দুই দেশের সামনে এগিয়ে যেতে এই বিষয়গুলো ফায়সালা করার প্রয়োজন। প্রধান উপদেষ্টার এমন আহ্বানে শাহবাজ শরীফ বলেন, উনিশশো চুয়াত্তর সালে Bangladesh ভারত Pakistan এর মধ্যে সমস্যা মীমাংসা হয়েছিল, কিন্তু আরও অমীমাংসিত বিষয়গুলো মীমাংসা করতে আগ্রহী তিনি। এভাবে দিন দিন Bangladesh ও Pakistan এর মধ্যে সম্পর্কের উন্নতি ঘটেছে এবং তা দেখেই গা জ্বলছে ভারতের।